প্লিজ তাড়াতাড়ি একটু সবাই জয়েন্ট হয়ে যাও ফটফট। তাহলে ইয়ে স্ট্যান্ডটা কোথায় গো? নিয়ে আসো না।
ঠিক আছে।
ফোন লাইভ চলছে। না, এখন তো অসুবিধা।
ইস, এত উঁচু লাগে নাকি? এত উঁচু,
এত উঁচু কিষান করছিল, সেইভাবেই ব্যাপার হয়েছে।
ওরে সে কিষান, ওরে সেভাবেই না।
কিষান এসে ভিডিও করছিল, তাই।
কিষান এত উঁচু কি করে ভিডিও করছিল? এটা মোটামুটি ভালো, কিন্তু লাইট ছাড়িয়ে গেছে, পড়ে গেছিল নাকি? তা এরকম লাইট ছাড়িয়ে গেল কি করে?
ঠিক আছে, লাগিয়ে দিয়েছি, আবার লাগিয়ে দিয়েছি। প্লিজ সবাই জয়েন হয়ে যাও। বাবারে,
হেরে গেছি, আমি হেরে গেছি।
যে একদিন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো।
শেষ।
কত টাকা? লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দাও প্লিজ। কত টাকা?
সব শেষ, আর 2 টাকা আছে।
অতি বাড়ানটা কি হবে?
সে সময় 10 টাকা খেলেই তো বেশি নষ্ট হয় না।
ভালো হয়েছে।
100 টাকায় 170 টাকা।
প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
50 টাকা 85 টাকা। 1000 টাকায় 1700 টাকা। এই একবার চলে গেলি।
1000 টাকায় আর একবার চলে গেলি
1700 টাকা, 700 টাকা। চলে গেলে যাবে, সব শেষ।
ভালো খেলো।
তারপর তো আমার গা মারছে।
যে দুজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। লাগলে একটু লাইক ডান করে দাও প্লিজ।
हर रेफरल से कमाओ 105 रुपए। अपने दोस्तों के साथ रेफरल लिंक शेयर।
करें। हर साइन अप पे आपको 5 रुपए और आपके दोस्त को 10 रुपए मिलेंगे।
আমার কিন্তু বেশি নেট নেই, আমি কিন্তু আবার লাইভে গিয়েছি।
यही नहीं, जब भी दोस्त अपने जुपी wallet में पैसे डालेगा आपको उसका 20% maximum 100 रुपए के लिमिट तक सीधे आपके वॉलेट में मिलेगा।
Hi cute girls, hello, কি এটা,
अभी रेफर करें, शर्तें लागू।
কি হচ্ছে দেখো না। লাইভটা ভালো লাগলে দুবার স্ক্রিনের উপর ট্যাপ করে প্লিজ লাইকটাকে লাইক ডান করে দিও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ, দুবার স্ক্রিনের উপর ট্যাপ করে। প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
বাহ, খেলা শেষ।
যা শেষ।
আমার সুখে খেলা সঙ্গ হলো, কি করে তাই গেল।
প্লিজ যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ। ফোনটা আসতে দাও। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ। যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার কিরকম মোটা মোটা লাগছে। How are you good girls?
যখন বাদাম হয়ে যায় তখন কেমন লাগে দেখো।
লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ। যে দশজন লাইভ প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ কমেন্ট করো।
বাদামি পরিণত হয়েছে কিভাবে দেখো।
Hi hello Chandan Sarkar, hi hello, please comment করো তুমি লাইভটা কোথা থেকে দেখছো। লাইভটা নতুন হলে লাইভটা ভালো লাগলে প্লিজ একটা লাইক ডান করে দিও। লাইভে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমার বাড়ি কোথায় প্লিজ কমেন্ট করে জানাও। আবার যদি পাঠাও অ্যান্সার মি প্লিজ, মানে
দেখেন এইখানে একটা প্রতিযোগিতা।
এই প্রতিযোগিতায় কিন্তু আইফোনই জিতে গেল, আর নতুন আইফোনের সাথে পারল। দেখেন ভাই, মেয়েরা যেভাবে ফুচকা খায়।
কি গো?
একজন 5 বছরের ছেলে একজন শেফকে দেখলো সবজি কাটতে।
মাই ভাইরাল ভাইরাল গোপালপুর মানে তোর গোপালপুর হতে হবে কিসের জন্য? তোর তো কাথি।
আমাদের।
ওর গোপালপুর হতে হবে কোন দুঃখে আমি তাই বুঝতে পারছি না। লোকের ডিস্টার্ব করা ওদের একটা হ্যাবিট কাথিদের ছেলের আশা করি। চার্জে বসানো কিন্তু চার্জ নেই, আমি যে এই ফোনে আসলাম হট করে 21% চার্জ।
গোপালপুর, ওর মনে হয় আর এক মা আছে গোপালপুরে।
Wait,
What are you doing now madam? ইংলিশের ভান্ডার তো। কোন স্কুলে পড়াশোনা করেছিল? ইংলিশ মিডিয়ামে নাকি?
এই সেই এতে কি ওটা কি বলে
কোথায়?
KG school, KG. এটা কি? এটা
Chanda Sarkar Misat.
তোমরা যদি লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো, লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ। আচ্ছা শিবা, তোর মানে একটা ভালো মুখে কথা বলছি, লাইভে আসিস তো ঠিক আছে, তাহলে এইসব কেন বলিস? আর কোনো কথা থাকলে তো বলতে পারিস। No madam,
No madam, I am just FD friends.
English তো ভালোই জানে ও, আগে এসব কেমন করতে পারতো না মনে হয়। এই কদিনে ও স্কুলে গেছে মনে হয়।
স্কুলে না, নতুন বিয়ে করেছে না, ওর বউ হচ্ছে ইংলিশ মিডিয়ামের প্রফেসর ছিল মনে হয়।
Madam madam hi Realme hi দিদি ভাই, কেমন আছো তুমি?
Realme 2
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
PK college.
ও আচ্ছা, এ মাম এসেছে, মামকে দেখাতে হবে, আসো একটু।
হ্যাঁ, এর বউ SMS করছে মনে হয়।
হ্যাঁ একটু আসো
যাও যাও যাও, একটু হাই বলে দাও, একটু হাই বলে আসো, যাও। অত অত বলছে মামা কই
আসো।
গ্রাজুয়েশন কমপ্লিট।
মামা?
আমি ভালো আছি দিদি ভাই, তুমি? দিদি ভাই ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকলে ভালো, লাইফটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ।
এটা মনে হয় শিবার বউ কমেন্ট করছে।
রিয়েলমি 2 হাট না ব্রা, কি করছিস?
হ্যাঁ,
দেখতে পাচ্ছিস যখন লাইভ আসলে জিজ্ঞেস করছিস কেন কি করছিস? তুই আমার ষষ্ঠী পূজার কলা খেলি নাকি ভাই? ঠিক আছে, তোর আমি দাদা বলাই ডাকি যখন তুই আমার তুই দামারি করছিস। লাইভ লাইভ
লাইক দিলাম দিদি ভাই।
Thank you. এমাম এখানে আসো একটু, বলো কি করছো সবাই? হ্যাঁ এখানে আসো। ও ওর আসবে না।
ঠিক আছে, তোকে আর খাবার দেবো না।
বাবা খাবার টানছে।
বাবা মিথ্যে কথা বলেছে, বাবা তোমাকে মিথ্যে কথা বলেছে, দেখে নিও। আবার কি বলছিস শিবা?
Your education. আরে আর এডুকেশন মোবাইল চিড়ে করে অব্দি পড়েছিল।
ওই ফোনে দেখো না, কই ওই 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 ফোনে SMS গুলো দেখো, ওই ফোনে অসুবিধা হচ্ছে।
Education, KG school, KG school.
Realme 2, তুমি যদি লাইভটা দেখে থাকো তাহলে please comment করো।
No, I am Shiva.
আমাসি
আমি মাসি, তুমি মামি, এখানে আসো মা। ঠিক আছে, হ্যাঁ আমি কালকে বাড়ি চলে যাবো, নিয়ে যাবো না।
আমি মামি দিচ্ছি
কি কি বলছো?
দিচ্ছি
কি? Your husband looking so cute.
আমার হাজবেন্ড কিউট সেটা আমি জানি। রিয়েলমি 2 যদি লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো। রিয়েলমি 2, রিয়েলমি 1 আছে মনে হয়। না, ও মনে হয় আমার সাথে কথা।
মামা মামা
এটা তো
হ্যাঁ,
ও
মামা তাতে মানে খেলতে খেলতে মানে
কি?
ওরা কেরা খেমচে খেমচে মানে খামচে খামচে মেরেছে তা হচ্ছে না, খেমচে খেমচে মেরেছে কেরা জিজ্ঞাসা করো।
খেলতে খেলতে মেরেছে বাচ্চা কি তাই খাচ্ছে খাচ্ছে মেরেছে
আসতে দাও। মানে রিয়েলমি 2, তুমি যদি লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করো। রিয়েলমি 2 যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগে লাইক দেন করে দিও প্লিজ। যারা তার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ব্যাগটা ওগুলো বারবার ফেলছো, বোর্ডটা যদি এখানে হতো ভালো হতো, এখানে অসুবিধা হচ্ছে।
আমার ব্যাগে বোর্ডটা ছিল।
এই
কি বলছে দেখো,
কি পুতুল দেবো কেন? কি
এ কিরকম ঝগড়া করছে,
দেবো না
কেন? এটা আমার পুতুল, দেখ।
না দেবো না
তাহলে এটা আমি নিয়ে নেবো।
বলো দুটোই আমার।
দেখ, দে, এটা আমার।
আমার
দে, এটা আমার। না না, এটা আমার।
মামা নিক একটু নিক
ঠিক আছে।
তাহলে এখন।
এ আরেকটা পা, এ আরেকটা পা কোথায়?
নেই
কি? এই তো পা। কি?
প্লিজ প্লিজ সবাই কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো।
তুই খা, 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 তুই খা।
ওয়েট your
না, আমি খাবো না, তুই খা।
কি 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 শিবা কি কমেন্ট করছে আবার দেখো।
কই? What You eating now?
মানে শিবা কি বলতে যাচ্ছে ভালো করে কেন বলো, বুঝতে পারছি না কি বলবো রে। বলো বলো না বলবো না কি তুই আমারই করবো, দাদা বলবো না ভাই বলবো?
Shibshankar, এটা কি শিবা নাকি?
শিবা দেখতে পাচ্ছ না, ওর মুখ চিনতে পারছো না নাকি? আমার থেকে ভালো ওরা আর কেউ চেনবে না আশা করি। তুমি ওরা কি চিনবা? কি
Tell me happy friend. কোন জায়গা থেকে ইংলিশ শিখে আসলে হঠাৎ করে? এতদিন কি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছিলে নাকি?
আরে ও আজ থেকে ওরা দাদা বলে ডাকবা, আর কোনো সম্মান করবো না। গুলো দেবো
কারে? না না,
শুয়ে রয়েছে দেখো, দেখো বলছে শো শো। যে তিনজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো কোথায় লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে একটু লাইক দিন করে দিও প্লিজ। যে বাজে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো কোথায় লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে একটু লাইক দিন করে দিও প্লিজ। তুমি আমার ট্যাটুটা করে দিলে না?
ভালো হচ্ছে ইয়ে করে স্ক্রিনশট এরকম করে না। You not education. না গো, পড়াশোনা করেনি। পড়াশোনা শিখিয়েছে নাকি বাড়ির থেকে? মূর্খ সূর্খ মানুষ আমরা, বোঝে না।
আরে না, ও ও ওরাই বলছে ও পড়েনি, বুঝতে
না না, আমাদের বলছে you not education, বুঝতে পারছো না বিষয়টা? মাংকি মাংকি বলে শয়তান বলে তো বলে নাকি
বলে না কি বলছে কি ওখানেই রাখেনি না এখানে।
কি Bankura university your college please tell me.
ও আচ্ছা বাবা, কিন্তু আশা করি এসএমএসটা শিবা করছে না, মানে ওখানে ওর অনেক মামা আছে শিক্ষিত, ওরাই হয়তো করছে।
খাবো না খাবি না খাবি না।
এই গু খেতে বলছে তো।
কি
করেছে খাবি।
যে আর যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো কোথায় লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে একটু লাইক দেন করে দিও প্লিজ। আমি তো জমতেছি নাকি আমার লাইভে আসার জন্য।
ব্লক করে দাও। অ্যান্সার মি প্লিজ বয়। ওর সাথে কথা বলতে আমার বয়ে গেছে বুঝলি তো।
আরে দাদা বলে সম্মান দাও।
দাদা বলে না, দাদার সাথে তুই তোমারই করা যায়। ওর সাথে ফালতু কথা বলতে আমার কান ছিল। ব্লক করতে হবে।
আমার মা তুলছে খোকা খোকা খোকা।
এখান থেকে হবে না, এটা আমাদের নিজস্ব লাইভ। আর লাইভ আগের দিন করেছে।
তা কি আগের দিন বললাম না?
নো নো,
কেন তুমি?
কি লাগাচ্ছে?
মেসেজ।
কেন? আসো বলো, আসো বলো।
না, আমি লাইভে কারোর সাথে মুখ কালাকালি করতে চাই না, আমার ও নিয়ে দরকার নেই।
তাহলে থাকুক, ছাড়াও, এইভাবে হবে না আমাদের নিজস্ব লাইভে।
হবে হবে হবে।
বাবা পরে নিয়ে যাবে, আসো।
Do not block, just FB friend.
খেলা করো দুজনে, খেলা করো।
অত ফ্রেন্ডের দরকার নেই আমার, ঠিক আছে?
কি বলছে?
ও ইগনোর this channel. ও মানে
এটা ব্লু।
না বলু না, ঠিক আছে। হ্যাঁ
যার যে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথায় লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ।
মামা ভিডিও করে খসো মা।
কি
1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1
ওর ভিডিও
মাংস গেছে?
2।
রিয়েলমি 2, তুমি যদি লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ কমেন্ট করো কোথায় লাইভটা দেখছো। বাড়ি বলেছিলাম, আমি ভুলে গেছি। যে পাঁচজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
মালদা গেছে লাইভে। বাবা লাইভ ছিল কথা বলা
যে পাঁচজন লাইভে আছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে লাইক ডান করে দিও
বাবা কতজন দেখছে না, লাইক ডান না কি করে পারবো এরকম?
প্লিজ। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো একটু।
এর নিচে কিন্তু ওরা ছবি দেখাচ্ছে না।
হ্যাঁ, জলের বোতল ঠিক করো। যে সাতজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ। এই মাঝে মাঝে লাইভ আসবে, খেলা গেছে আমার না ভালো লাগে।
মানে এখন লাইভ হবে না? মহেশ
50টা সাবস্ক্রাইব লাগবে। ওখানেই তো কবি কাঁদে।
তাহলে ফেসবুকে লাইভে যাবো?
যা
ও
দুদিক থেকে চালাও না, যেখানে হবে।
ও বলে
মারেছে
হাসনাবাদে গানে গেছে।
ওরে কে মেরেছে বলছে তো।
কে মারিছে?
মানি মারেছে
কি
এই সেই দেখে দেখলাম না যেখানে।
মারেছে মানি চলে
কেন
যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথায় লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগলে একটু লাইক ডান করে দিও প্লিজ।
কোথাতে লিখবে
এখান থেকে কিছু লেখা আছে, ওইটা অন করুন। বসো, ফোনটা এক জায়গায় রাখো, পুতুলের লাইভ। কে একজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। একসাথে বসলে যে যারা যারা লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, কোথায় লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগে একটু লাইক ডান করে দিও প্লিজ। ও কি হবে জানো, এত কিছু হয়তো মানে আমাদের আলাদা আলাদা করতে পারি, তাহলে ওই ভয় দেখি কি লাভ ফালতু। যে সাতজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, লাইভ দেখছো কমেন্ট কেন করছো না, প্লিজ কমেন্ট করো, নাকি আমাকে ভালো লাগে না কোনটা? কি করছো কি তোমার এই দোষ খারাপ, কিরকম লাগছে মুখটা, ব্র্যান্ডনেস একটু কম দাও। সাতজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। দেখছো না?
কি হয়েছে?
বলো সবাই তাড়াতাড়ি চলে এসো। বলো চলছে
হ্যাঁ
অবশ্যই টাইম লাগাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি।
তো দেখি দেখি, এই তো
হ্যালো বন্ধুরা, প্লিজ তোমরা লাইভে জয়েন করে যাও। আবার অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে।
প্লিজ লাইভটা দেখছি প্লিজ কমেন্ট করো, যেদিন লাইভটা দেখছি প্লিজ কমেন্ট করো। কমেন্ট কেন করছো না? কমেন্ট না করলে কি আর হবে? কমেন্ট করো ফার্স্ট।
তোমাদের শিবাই তো কমেন্ট করে একাই গুতা দিয়ে যাচ্ছিল ইংলিশ।
তাহলে তুমি কেন বন্ধ করলে বলো দিনি? খাওয়া ফাওয়া যাওয়া হচ্ছে, ভিউটা
বলে না আছে রে।
তোমার দরকার নেই, ভিউ এমনি হবে অমনি হবে বলছে না।
এমনি ডাউন হয়ে যাচ্ছে ওদের জন্য।
সৌরভকে প্লিজ কমেন্ট করে কোথা থেকে লাইভ দেখছো।
যে সাতজন লাইভটা দেখছি প্লিজ কমেন্ট করো, কোথাও লাইভটা দেখছো, লাইভটা ভালো লাগে একটা লাইক ডান করে দিচ্ছি। এই অর্পিতা, এই দেখো এই হারমান নিয়ে ওর সাথে হিংসা করছে, দেখো বারবার ঝগড়া করছে।
দাদা ভাই প্লিজ কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো। যদি লাইভটা ভালো লাগে প্লিজ একটা সাপোর্ট করে পাশে থেকো।
হারমান নিয়ে দেখো কি করছে।
কি করছো বাবা?
কেমন
ওদের বাড়ি গিয়ে যখন খেলা করেছিল,
বাবা বাবা বান্ধবী না বাবা, ওরম করে না। দাও বান্ধবীকে একটু পরিয়ে দি দাও। আরেকটা আছে, আমি কিন্তু ওটা বান্ধবীকে দিয়ে দেবো।
এই সুমি লাইভটা দেখে থাকলে প্লিজ
ওরকম করে না, বান্ধবী না, বান্ধবী তোমাকে তো খেলনা
যে
কমেন্ট কর।
দেয়। পরিয়ে দেবো একটুখানি,
পাঁচজন লাইভটা দেখছো প্লিজ
প্রিয়া সোনা হাই,
পড়বি পড়বি
কমেন্ট করো।
হ্যালো সুবীর, ভালো আছিস?
বলে আমি পড়বি, পরিয়ে দেবো, দেবো বন্ধুকে পরিয়ে দেবো, দেখি কেমন লাগে।
সুবীর নাকি প্রিয়া, কোনটা?
পাঁচজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, ঝটপট কমেন্ট হবে তাই না?
তার আমাকে ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি, আরে বান্ধবী পড়েছে, বাবা লাগছে।
বান্ধবী
হ্যাঁ বলছে, ওরকম টানে না, টানে না, টানলে ছিঁড়ে যাবে।
সুবীর প্লিজ কমেন্ট কর।
যে পাঁচজন লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। এখানে আয়, আমার কোলে আয়।
সৌরভ দে দাদা ভাই, তুমি যদি লাইভটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। এখানে বয়, এখানে বয়, এখানে বয়, দেখ সবাই দেখবে, আয় দেখ সবার সাথে গল্প করতে আয়। গল্প করবি না? হ্যাঁ আয় বয়।
ঠিক আছে, সবাইকে গুড নাইট। আবার কাল লাইভে আসবো, সবাই জয়েন হয়ে যাবে। তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো। যদি সবাই একটু কমেন্ট করতে তাহলে থাকতাম, কিন্তু কমেন্ট তো কেউ করছো না, কোনো চার্জ নেই, তবুও তোমাদের জন্য লাইভে আসা, কিন্তু তোমরাই যে কমেন্ট করো না। যে পাঁচজন আছো অন্তত কেউ তো একজন কমেন্ট করো, তাহলে যদি লাইভ থেকে না বেরোই। পাঁচজন আছো প্লিজ কমেন্ট করো একটু। একজন SMS করে ভরে দিচ্ছ, তুমি কেন বেকার করো না, ব্লক করলে।
প্লিজ যদি লাইভটা ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিও সবার কাছে। কেমন আছিস? এইটা ভালো আছিস? তুই ভালো আছিস সুবীর?
ঠিক আছে সবাইকে টাটা।
মেলায় গেছিলি ঠাকুরনগরের?